বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো এই মুহূর্তে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে উচ্চমাধ্যমিক ইতিহাস থার্ড সেমিস্টার। আমাদের থার্ড সেমিস্টারের সিলেবাস কী আছে, আমাদের কিভাবে থার্ড সেমিস্টার পড়া উচিত এবং আমাদের থার্ড সেমিস্টারের প্রশ্ন মডেল কেমন হতে চলেছে, এই সম্পূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এই আলোচনাটার মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদের পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাওয়া, পড়াশোনাটাকে যাতে একটু ভালোভাবে তোমরা কমপ্লিট করতে পারো এবং যে সময়টুকু আমাদের কাছে আছে, কারণ আমাদের কাছে কিন্তু সব মিলে খুব বেশি একটা সময় নেই, হিসাব করে দেখো খুবই অল্প সময়, এই সময়টাকে আমরা কিভাবে সঠিকভাবে ব্যবহার করব। এবং যেহেতু আমাদের শর্ট টাইপের প্রশ্ন পরীক্ষা, নামে এমসিকিউ, নামে এমসিকিউ কথাটা কেন বলছি, কারণ দেখতে শুধুমাত্র এমসিকিউ কিন্তু তার ভেতরে অনেক অনেক রহস্য আছে। তো কোন কোন সেই রহস্য আছে সেই রহস্যগুলো আজকে ভেদ করব এবং তার সঙ্গে সম্পূর্ণ সিলেবাসটাকে বুঝে নেব, কারণ সিলেবাসটা যদি আমি না ঠিকঠাকভাবে বুঝতে পারি তাহলে কিন্তু আমি সঠিকভাবে পড়তেও পারবো না। এবার দেখো, তোমাদের দেখতে বলা হয় তোমাদের টোটাল আছে দুটো চ্যাপ্টার, বলতে গেলে দুটো চ্যাপ্টার তোমাদের আছে, কিন্তু সেই দুটো চ্যাপ্টারকে ভাঙা হয়েছে পাঁচটা খণ্ডে। একদম হিসেব মতো বলতে গেলে ইউনিট 1 এবং ইউনিট 2, এই হলো তোমাদের দুটো চ্যাপ্টার। মূল কথা, প্রথম ইউনিট থেকে 20 মার্কের প্রশ্ন এবং দ্বিতীয় ইউনিট থেকে 20 মার্কের প্রশ্ন। কিন্তু এই ইউনিট 1 চ্যাপ্টারটাকে তিনটে খণ্ডে ভাঙা হয়েছে। কি বলা হয়েছে, ইউনিট 1-এর মধ্যে কি কি আছে? পর্যটকদের দৃষ্টিতে ভারত, সাংস্কৃতিক সমন্বয়, আঞ্চলিক রাজধানী ও রাজ্য গঠন। আর ইউনিট 2 এর মধ্যে কি রয়েছে? ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, এবং আরেকটা যেটা 5 নম্বর অধ্যায় যেটা তোমাদের, সেটা রয়েছে উপনিবেশিক নিয়ন্ত্রণের যন্ত্রাদি। তো এই হলো মোট 5টা চ্যাপ্টার আমাদের রয়েছে। দেখলে মনে হচ্ছে 5টা চ্যাপ্টার, কিন্তু এমন কোনো চ্যাপ্টার নেই যেখান থেকে মানে মোটামুটি কম করেও যদি বলা যায় যে 1000 কোশ্চেন নেই। অর্থাৎ যদি তুমি ভালো রেজাল্ট করতে চাও, একদম সহজ কথায় এই যে 5টা চ্যাপ্টার আছে, এই 5টা চ্যাপ্টার থেকে কম করে 5000 প্রশ্ন তোমাকে পড়তে হবে। এটা হলো মূল কথা। এইবার কথা হচ্ছে যে এই 5000 প্রশ্ন পড়ার জন্য আমার হাতে সময় কত? হিসেব মতো আমার হাতে সময় নেই, কারণ একদম বাস্তব কথা যেটা সেপ্টেম্বরে পরীক্ষা। তো এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের যে কথাটা আমি বলতে চাইছি সেটা একটু মন দিয়ে শুনে নাও। আমাদের এই সময়টাকে কাজে লাগাতে হবে, ভালোভাবে পড়তে হবে, ভালোভাবে বুঝতে হবে। প্রত্যেকটা সাল মনে রাখাটা কিন্তু একটা মস্ত বড় চ্যালেঞ্জ। বিশেষ করে আমাদের এই যে প্রথম চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা পড়তে একদম একটা বোরিং লাগবে, কারণ বিভিন্ন পর্যটকদের দৃষ্টিতে ভারত, কে কি বলেছে কে কি বলেছে শুধু সেইটা মনে রাখতে হবে, যেটা মনে রাখাটা খুব টাফ ব্যাপার, এইটা কিন্তু মনে রাখতে হবে। সাংস্কৃতিক সমন্বয়টা পড়তে অতটা কষ্ট নেই। আঞ্চলিক রাজধানী ও রাজ্য গঠন পুরো মুখস্থ বিদ্যা ছাড়া এখানে বোঝার তেমন কিছু নেই। ঊনবিংশ এবং বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, এই পাঠটা একটু গল্পের মতো বোঝার জায়গা আছে, তবুও মনে রাখতে হবে। আর ঔপনিবেশিক নিয়ন্ত্রণের যন্ত্রাদি এখানে একটু মনে রাখার জিনিস আছে। তাহলে এই 1 নম্বর চ্যাপ্টার, তারপরে তোমার 3 নম্বর চ্যাপ্টার, এই দুটো পার্ট মানে কি বলবো, বোঝার কোনো জায়গা নেই হিসেব মতো। বেশিরভাগ করে কিন্তু তোমাকে মুখস্থ করতে হবে বা তথ্যগুলো মনে রাখতে হবে, কারণ প্রশ্ন তো তোমাকে তথ্য দিয়ে আসবে। পাঠ্য বইকে খুঁটিয়ে পড়তে হবে, একদম মূল কথা শোনো, পাঠ্য বইকে খুঁটিয়ে পড়তে হবে, কারণ কোন জায়গা থেকে প্রশ্ন আসবে সেটা তুমিও জানো না, আমিও জানি না, কেউই জানে না। তোমার কাছে একটা বই থাকবে, বেস্ট বুকস আমি বলে দিয়েছি, তারা সংগ্রহ করে নাও সেই বইগুলো থেকে, বা একাধিক বই কেন, কেউ একটা বইয়ের ওপর ডিপেন্ডেন্ট হয়ে থাকবে না। উচ্চ মাধ্যমিকের যেহেতু শর্টের ওপর প্রশ্ন, একটা বইয়ের ওপর কেউ ডিপেন্ড হয়ে থাকবে না, একাধিক বইয়ের ওপর ডিপেন্ড হয়ে থাকতে হবে। অন্তত দুটো তিনটে বই বা ন্যূনতম দুটো বই, দুটো ভালো বই তোমাকে সলভ করতে হবে, এটা কিন্তু মূল কথা। তার সঙ্গে যে প্র্যাকটিস, সেই প্র্যাকটিসগুলো করতে হবে। আমরা তোমাদের জন্য প্রত্যেক চ্যাপ্টার থেকে স্পেশাল 200 করে কোশ্চেন শেয়ার করবো, অর্থাৎ টোটাল 5টা চ্যাপ্টার থেকে 1000 প্রশ্ন শেয়ার করব। ওই প্রশ্নগুলো যদি ভালো করে কমপ্লিট করতে পারো, আশা রাখছি যে তোমাদের এই সেমিস্টার 3-তে এই হিস্ট্রি থেকে কোনো রকম কোনো ডিস্টার্ব হবে না এবং তোমরা টোটাল যে 40 মার্কসের পরীক্ষা হয় সেই 40 মার্কসের মধ্যে 40 ক্যারি করতে পারবে। চ্যানেলের সঙ্গে থেকো। এবার আসা যাক পরবর্তী আলোচনায়। এই যে চ্যাপ্টারগুলো রয়েছে যেটা নিয়ে আলোচনা করছিলাম, প্রত্যেকটা চ্যাপ্টারকে খুঁটিয়ে পড়তে হবে, প্রত্যেকটা চ্যাপ্টারকে বুঝে পড়তে হবে, সালগুলোকে মনে রাখতে হবে, আর ঘটনার পরম্পরাগুলো মনে রাখতে হবে। আর ভালো করে খুঁটিয়ে যেগুলো হাইলাইটার পেন বাজারে কিনতে পাওয়া যায়, সেই হাইলাইটার পেনগুলো দিয়ে ইম্পর্টেন্ট বাক্যগুলোকে দাগিয়ে ফেলতে হবে, ইম্পর্টেন্ট ডেটগুলোকে দাগিয়ে ফেলতে হবে এবং সেগুলোকে বারবার রিপিটেশন করতে হবে, নিয়মতান্ত্রিকতার মধ্য দিয়ে পড়তে হবে। আমি আজকে পড়লাম আর 6 মাস পরে পড়বো, সব ভুলে যাবে। একদম প্রত্যেক দিন নিয়মিতভাবে বসতে হবে, একদম যেমন ডাক্তার ওষুধ দিলে আমরা বলি না দুপুরে খাওয়ার পর, রাত্রে খাওয়ার পর, সকালে খাওয়ার পর, ঠিক এরকমভাবে প্রত্যেকটা সাবজেক্ট, আমার যে কটা সাবজেক্ট আছে সেই কটা সাবজেক্টকে নিয়ে আমাকে পরপর ওরকমভাবে সাজিয়ে নিতে হবে যে এটা আমি এখন পড়বো, এটা আমি এখন পড়বো। কারণ শর্ট কোশ্চেন কিছু মুহূর্ত যদি তুমি না পড়ো তাহলে কিন্তু অটোমেটিক ভুলে যাবে, সেই ভুলে যাওয়াটা যেন না হয়, মনে থাকবে এই কথাগুলো, এভাবে কিন্তু এগিয়ে যাবে। আর এই হলো আমাদের নম্বর প্যাটার্ন, ইউনিট 1-এ 20 মার্ক, ইউনিট 2-তে 20 মার্ক, এই হলো 40 মার্ক। আর ফোর্থ সেমিস্টারে আমাদের রয়েছে 40 মার্ক, আর টোটাল হচ্ছে 20 মার্কের প্রজেক্ট। এবার আমাদের এখান থেকে বা আবার আমাদের কেমন প্রশ্ন আসবে দেখো। প্রথম আমি এখানে নোট করে দিচ্ছি বেসিক এমসিকিউ, যেটা স্বাভাবিকভাবে সেই এমসিকিউ দিয়ে প্রশ্ন আসবে। এসএকিউ, এসএকিউ মানে ডাইরেক্ট একটা প্রশ্ন করে দিল, কি যেন আমির খসরুকে কি বলা হয়, ভারতের তোতা পাখি, এরকমভাবে অপশান দিয়ে দিল। সেরকম ম্যাপ, একটা ম্যাপ আঁকিয়ে দিল, একটা পয়েন্ট দিয়ে দিল, এই জায়গাটা কোথায়, নিচে চারটে অপশান দিয়ে দিল। তারপরে কি রয়েছে কারণ, কারণ মানে কি একটা বাক্য দিয়ে দিল, এই ঘটনা ঘটেছিল তার প্রধান কারণ কি, নিচে চারটে অপশান দিয়ে দিল, তার মধ্যে সঠিক উত্তর বের করতে হবে।
উদ্দেশ্য, একটা ঘটনা বাক্যে বলে দিল, তার উদ্দেশ্য কি ছিল সেটাকে তোমাকে বলতে হবে। ডান স্তম্ভ বাম স্তম্ভ, স্বাভাবিকভাবে ডান স্তম্ভ বাম স্তম্ভ করে তার উত্তর 4-5 রকমের উত্তর বলে দিল, কোনটা সঠিক উত্তর বলতে হবে। কোনটা ঠিক, চারটে লাইন দিল, এর মধ্যে কোনটা ঠিক সেটা বলতে হবে, বা কোন বাক্যটি ভুল সেটা নির্ণয় করতে হবে। চারটে বাক্য দিয়ে দিল, তার মধ্যে কোনটা ভুল। এগুলো হচ্ছে প্রশ্নের টাইপস, ঠিক আছে। শূন্যস্থান, একটা বাক্য দিয়ে শূন্যস্থান বেসিক, সেই শূন্যস্থানের মধ্যে কোনটা হবে চারটে অপশান দিয়ে দিল। পর্যায়ক্রমে সাজাও, কোনো একটা ঘটনা, সেই ঘটনাটাকে পরপর চারটে লাইন দিল ঘটনা পরম্পরা অনুযায়ী, বললো যে এই ঘটনাগুলিকে পরপর সাজাও, যেটা রিয়ারেঞ্জ বলি আমরা ইংরেজিতে, ঠিক সেরকম টাইপের ঘটনাগুলোকে পরপর সাজাতে হবে। তার অপশান দিয়ে দিল, এবার কোন ঘটনাটা সঠিক ক্রম অনুযায়ী আছে সেটা তোমাকে উত্তরটা লিখতে হবে। নেক্সট, ছক পূরণ। ছক পূরণ মানে ধরো একটা ঘটনাটা দিল, ঘটনা থেকে পাঁচটা দিল যে এই সন্ধির ফলে এই দেশ ছিল আর একটা ফাঁকা, তাহলে এই সন্ধিতে এই দেশের সঙ্গে কোন দেশে রয়েছিল, সেই ফাঁকা জায়গাটায় কি হবে, এরকম টাইপের, মানে ছক পূরণ। ছকের মধ্যে একটা শব্দ নাই, সেই যে শব্দটা নেই সেই শব্দটা কি হবে সেটা বের করতে হবে। এই যে মডেলগুলো আমি বললাম, এই মডেলগুলোর উপরে কিন্তু প্রশ্ন আসবে। ও আরেকটা আছে, সেটা হচ্ছে অনুচ্ছেদ রচনা। কি বললাম? অনুচ্ছেদ। অনুচ্ছেদ জিনিসটা কি? খানিকটা প্যাসেজ মতো দিয়ে দেবে। ইংরেজিতে যেমন আনসিন পড়েছি আমরা বা সিন করেছি আমরা, ঠিক সেরকমভাবে খানিকটা প্যাসেজ দিয়ে দিল, এবার সেই প্যাসেজের মধ্যে থেকে দুটো প্রশ্ন দিয়ে দিল, এবার সেই দুটো প্রশ্নের উত্তর করতে হবে। তোমরা অনেকে ইলেভেনে এগুলো প্র্যাকটিস করে এসছো এই অনুচ্ছেদ, কারণ অনেক শিক্ষকই কিন্তু সঠিক প্রশ্ন করেছে যারা, তারা এই অনুচ্ছেদের ব্যবহার করেছে। তো এই টাইপসের প্রশ্ন কিন্তু আমাদের ইতিহাসে আসতে চলেছে। তো এই হলো আমাদের টোটাল ইতিহাসের সিলেবাস, কোশ্চেন প্যাটার্ন এবং কোথা থেকে কোন মার্কের প্রশ্ন আসবে। অনেকে বলতে পারো স্যার স্পেশালি কোনো চ্যাপ্টার থেকে কত মার্কসের প্রশ্ন আসবে সেটা কি বলেনি? না, সেটা বলেনি, কারণ অ্যাকচুয়ালি এটা ইউনিট ওয়ানের পার্ট তিনটে চ্যাপ্টার মিলে, এটা ইউনিট টু এর পার্ট এই দুটো চ্যাপ্টার মিলে। অ্যাকচুয়ালি হচ্ছে এই পার্টটুকু থেকে 20 মার্ক, এই পার্টটুকু থেকে 20 মার্ক, এটাই হলো মূল। এবার এখান থেকে দেখা গেল 5 দিল, এখান থেকে 3 দিল, এখান থেকে বাদ বাকি সব দিতে পারে, ওরকমভাবে এখান থেকে 6 দিল, এখান থেকে 6 দিল, এখান থেকে 8 দিল, দিতেই পারে। অর্থাৎ প্রত্যেকটা পার্টকে আমাকে জোর দিয়ে পড়তে হবে, প্রত্যেকটা পার্টকে আমাকে গুরুত্ব দিয়ে পড়তে হবে, এটাই হলো আমার মূল বিষয়। তো আশা করি বিষয়টা পরিষ্কার বোঝাতে পারলাম। এরপরে আমাদের যে নর্মাল ক্লাসগুলো থাকবে, ক্লাসগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করো। আশা রাখছি কোনো রকম সমস্যা হবে না, আমরা তোমাদের সঙ্গে আছি। কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। ধন্যবাদ।